হরে কৃষ্ণ। আজকে আমাদের সপ্তম পরিক্রমা শুরু হয়ে যাচ্ছে, কালকার একটা দিন আছে। এখন আমরা রাজাপুর জগন্নাথে। এত ভক্তদের ভিড় ছিল, তাই জগন্নাথ বিগ্রহ দেখাতে পারিনি।
আজকে সকালের প্রসাদ দাতা নন্দনকানন ভক্তবৃন্দ, ওনাদের জন্য একবার আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করি।
আজকে আমরা আজকে আমরা জগন্নাথ থেকে হরিহর ক্ষেত্র যাব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রসাদ কি।
জয়। আজকে আমরা জগন্নাথ থেকে হরিহর ক্ষেত্র যাব, আর সেখানে নৃসিংহপল্লী, তারপরে দেবপল্লী, অনেক কিছু পড়বে, আপনারা দেখাবো, সাথে থাকুন।
হরে কৃষ্ণ। তো আমরা আজকে বেরোবো ঠিক ছটার সময়। তো এখন।
এদিকে সবাই দাঁড়িয়ে আছে, এখন ঘাট পার হবে, এদিকে জলঙ্গি পার হয়ে যাবে পারে। ভক্তরা সবাই এখানে দাঁড়িয়ে আছে। আর এদিকে সব বাগান, ভুট্টা ক্ষেত, সবাই ঘাট পার হচ্ছে এখন। নৌকায় চলে এসেছি আমরা। দুটো নৌকা একসাথে করে, এখানে দুটো নৌকা একসাথে করে যাচ্ছে, দুইটা নৌকার উপরে। সুন্দর না, দুটো নৌকার উপরে, দুইটা নৌকোর দুইটা নৌকার উপরে করে নিয়ে যাচ্ছে সবাইকে। খুব সুন্দর পরিবেশ। এই ঘাট দিয়ে আমি আর কখনো পার হইনি।
Hare Rama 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
জলে নিচে ঘাস। ভক্তরা সবাই লাইন ধরে আসছে, খুব সুন্দর লাগছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
নৌকা আবার যাচ্ছে আনতে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare.
পরিবেশ খুব সুন্দর। এখানে ফুল চাষ করা হয়েছে, গাঁদা ফুল। আর এখনো খুব কুয়াশা, কুয়াশা সব দিকে। দেখুন এখানে কত সুন্দর কুয়াশা পড়ে আছে, খুব সুন্দর লাগছে কুয়াশাটা। ধানের উপরে সব কুয়াশা, ধান তো হয়নি এখনো, ধানের যে গাছ। আর পাশে গাঁদা ফুল, হলুদ আর লাল টাইপের দুটো। সবাই দাঁড়িয়ে আছে নৌকা থেকে নেমে, সব জ্যাম হয়ে আছে। আর একটা বাড়ির উঠানে সবাই বসেছে, একটা বাড়ির উঠানে।
আমরা এখন সুবর্ণ বিহার চলে এসেছি, আর এখানে সব হনুমান। সুবর্ণ বিহার, সরস্বতী ঠাকুরের গৌড়ীয় মঠ। ডাব দেখাও প্রভু, ডাব খা। আজকে প্রসাদ জিরা রাইস আর আলুর দম, সকালে প্রসাদ। সবাই প্রসাদ পাচ্ছে। এখন দিয়েছে মিক্সড ফ্রুট। এটা পঞ্চানন তলা। এই বটবৃক্ষে মহাপ্রভু এদিকে যাওয়া আসার সময় বিশ্রাম নিতেন এই বটবৃক্ষের তলায়। এখানে পঞ্চমুখী শিব আছে। হর হর মহাদেব। জয়। এটা নৃসিংহদেব, এটা হয়তো নৃসিংহ বলে নৃসিংহদেব।
জলছত্র খোলা হয়েছে, আপনারা এসে জল খান করুন। আর মন্দির।
জয় রাধা মাধব পঞ্চতত্ত্ব নৃসিংহদেব গৌরনিতাই মহাপ্রসাদ কি হৃদয় গৌর সীতানাথ প্রেমানন্দে।
এখন দুপুরে প্রসাদ দিচ্ছে পরিক্রমা শেষে। দুপুরে মেনুতে কি কি থাকে দেখাই আপনাদের। দুপুরে মেনুতে আবার পাঁচমিশালি পকোড়া, ডাল। মরিচ আছে নাকি মাতাজি? হরে কৃষ্ণ। আজকে আমাদের পরিক্রমা শেষ দিন, রাত যাপন আজকে শেষ। আর এখন আমরা একটা গ্রামে এসেছি, প্রভুপাদনগর গ্রামের নাম। খুব সুন্দর। আমি আর প্রভু বিকেলে একটু ঘুরতে বের হয়েছি। সব দিকে সবজি বাগান, এইসব ফুলের বাগান।
আমরা অনেক আনন্দ করেছি পরিক্রমায় আট দিন ভরে। কালকে, কালকেও আছে, কালকে আছে বলতে কালকে আমরা চলে যাব একবারে মায়াপুরে। তোমার পরিক্রমা কেমন কাটলো একটু বলো না।
হুম, আরে পরিক্রমা আমরা অনেক আনন্দ করলাম। আরো দুই চার দিন হলে ভালো হতো।
আরে বাবা,
ঠিক আছে।
আনন্দ হচ্ছে কিন্তু আবার ছেলেটা নেই, ও থাকলে ও খুব দুষ্টামি করে, মানে ও হাঁটতে চায় না। আর পরিক্রমাতে আমাদের অনেক বেশি হাঁটতে হয়। এখন ও তো একদমই হাঁটে না, এখন ওকে নিয়ে কষ্ট হয়ে যায়, যে কারণে ছেলেটাকে আনতে পারিনি। কিন্তু ও যদি থাকতো আরো বেশি আনন্দ লাগতো। আর এই আট দিনে মনে হয়েছে এটা আমাদের, মানে এখানে আমাদের ঘর বাড়ি হয়ে গেছে, ঘরে গিয়ে রান্না করে খেতে ইচ্ছে করবে না। এখানে মানে টাইমে টাইমে প্রসাদ, একদম সকালে দুপুরে টাইমে টাইমে প্রসাদ, অনেক মানে আনন্দ করেছি।
হ্যাঁ,
মানে আমাদের থেকে পনেরোশো টাকা করে নিয়েছে মন্দির থেকে, তো টাকাটা থেকে আমাদের আনন্দটা অনেক বেশি হয়েছে, অনেক আনন্দ হয়েছে। এখানে খাবার দাবার কোনো অসুবিধা নেই। আর এই গ্রামটা মানে প্রত্যেকটা গ্রাম এত সুন্দর, যেখানে গিয়েছি হাঁটতে হাঁটতে প্রত্যেকটা গ্রাম মানে আমার তো মনে হচ্ছে আমি পুরো নবদ্বীপ পুরো ঘুরে ফেলছি, মানে এত সুন্দর না।
পিছনে দেখাও।
মিষ্টি কুমড়া, আর ওগুলো কি লাউ?
হুম, ওগুলো লাও।
দেখুন পেছনে আমার মিষ্টি কুমড়া আর পাশে লাউ ক্ষেত।
ব্যাক সাইড দিয়ে।
এত সুন্দর সকালে হলে এখান থেকে অনেক মিষ্টি কুমড়া ফুল নেওয়া যাবে। আর এখানে এই পরিক্রমায় আমার মনে হচ্ছে আমি মানে পুরো নবদ্বীপ ঘুরে ফেলছি, এত সুন্দর পরিবেশ, যেখানে যাই এখানে ভালো লাগে, ফিরে আসতে ইচ্ছা করে না। এখানে আরো কি দিয়েছে মিষ্টি কুমড়ো, হুম এখানে আরো মিষ্টি কুমড়ো দিয়েছে। খুব সুন্দর গ্রাম, খুব সুন্দর প্রত্যেকটা গ্রাম। মহাপ্রভু যেখানে যেখানে পরিক্রমা করেছে, যেখানে যেখানে মহাপ্রভুর পার্শ্বরা আছে, মানে প্রত্যেকটা যে এত সুন্দর গ্রাম, যে মনে হয় সেই সেই যুগের গ্রাম। এখনো রাস্তাগুলো এখনো মাটির রাস্তা, মানে দেখতে খুব ভালো লাগে। সেই তখনকার যুগে মানে ওইরকম ছিল না।
হুম
আর এগুলো কি আলু
দাদা, এখানকার আলু।
তুলেছ বাবা? এখন এগুলো কোথায় নিয়ে যাবে? এগুলো কোথায় নিয়ে যাবে বাজারে?
স্টোরে ঢুকি, স্টোরে।
ও আচ্ছা, জমি থেকে আলু তুলে নিয়ে যাচ্ছে, সারাদিন তুলেছে, এখন নিয়ে যাচ্ছে।
গাড়ি আসছে, সামনে যাবো।
দেখো তেলাকুচু নিয়ে যাবো।
হ্যাঁ,
সন্ধ্যা হয়ে গেছে এখন।
কুয়াশা,
এখানে কি কুয়াশা পড়ছে মনে হয়, কে জানে।
কুয়াশা।
বৃন্দাবনে সেই সাধু কি করে আসলো সেই জায়গাটা বলি, আমি জানি না আপনারা শুনছেন কিনা।
একদম সন্ধ্যা হয়ে গেছে, আমরা আবার ক্যাম্পে চলে যাচ্ছি। আর এখানে ছোটখাটো মেলা বসেছে, দোকান আর কি, মেলা না দোকান, দেখায় আপনাদের।
সেটা হচ্ছে ধর্মধ্বজ নামে একজন রাজা। সে রাজা এমন একজন রাজা, সেই রাজা তো রাজা করছে মজাটা হবে না।
পরিক্রমার এই দিনগুলোকে খুব মিস করব।
রাজাদের অনেক স্ত্রী থাকে, তারা অনেক ভালো খায়, হ্যাঁ তাদের ভালো, আমাদের ভালো ভালো মন্দ খায়।
কষ্ট হয়েছে না? কষ্ট কম হয়েছে নাকি না?
আর অনেকজন স্ত্রী থাকলে যত সেবা করে স্ত্রীরা,
কষ্ট আসলে বলতে গেলে ওরকম লাগে নাই আমার।
তাহলে সবাই মিলে
ওই হাট
হ্যাঁ অনেক
হাঁটা তো,
হাঁটাটা একটু
সেবা করে।
হ্যাঁ,
রাজা তো
লম্বা হয়েছে।
তারপর সবাই মিলে করতে গেলে ওটা আর মনে হয় না আর কি।
রাজা করছে মজা,
হুম।
তার একেবারে পেটের
প্রথম দিন মনে করলাম তো কি থাকতে পারবো না, প্রথম দিন গিয়ে এমন গরম লাগছিল, মানে এটা বলার বাইরে।
পেটের ক্লাস, অনেক ডাক্তার দেখিয়েছে কিন্তু পেটের ক্লাস।
আজকেও সেম সেম।
কিন্তু সন্ধ্যার পর থেকে ঠান্ডা
এখন একটা কথা আছে, আমাদের যদি পেটে
হ্যাঁ,
শুরু, আর মঙ্গল
ভালো থাকে
আজকে সেম একদম।
আজকে না, আজকে কয়েকদিন মানে শুধু প্রথম দিন ঠান্ডা লাগে না, যে দ্বিতীয় দিন থেকে ঠান্ডা শুরু।
একটা বলা আছে,
হ্যাঁ।
আমি বাসায় গিয়ে আবার শীতের কাপড় চোপড় সব নিয়ে আসছি প্রভুর জন্য, আমার জন্য।
সাধুদের
এত ঠান্ডা পরে সকাল হলো, সকালে রাতে।
বলছে তুমি যদি বৈষ্ণবের চরণ ধরতে জল তাহলে তোমার
আপনাদের একটু দোকানগুলো দেখাই। এখানে কম্বল, বেডশিট, মশারি, ডাব, জলের দোকান, বাদাম। বাদাম খাবে? বাদাম টাকা নাও নাই। এখানে জুস নিয়ে আসে দশ টাকার। আর এখান থেকে তীর্থযাত্রীরা মানে যারা পরিক্রমা করতে এসছে তারা এত এত জিনিস নিচ্ছে, কারণ মায়াপুরে তো দাম বেশি। সব জায়গায় গৌর পূর্ণিমা উপলক্ষে অনেক জায়গার ভক্তরা এসছে, পরিক্রমার ভক্তরা এসছে। এখানে একটু দাম কম আছে, তাই সবাই নিয়ে যাচ্ছে এখান থেকে। শাড়ির দোকান, এটা গোপী ড্রেসের দোকান। আর এখানে পরপর অনেক দোকান, বাচ্চাদের ব্লাউজের দোকান, বাচ্চাদের দোকান, বড়দের গোপী ড্রেসের দোকান, শাড়ির দোকান। প্রভু বাদাম খাচ্ছে। আর এখানে আগে জুস হচ্ছে। আর এখানে এখানে আরো অনেক দোকান আছে। হরে কৃষ্ণ।
এই নবদ্বীপ পরিক্রমায় অংশগ্রহণ করতে পারবে।
আজকে আমাদের শেষ রাত্রি পরিক্রমার।
হরে কৃষ্ণ।
এখন আমরা আছি নৃসিংহপল্লীর ওদিকে, প্রভাতনগর। আর এখানে তো দোকানপাট অনেক হয়েছে, আপনাদের দেখিয়েছি। আবার খাবারের দোকানও এসছে, চাউমিন, পাস্তা, বেগুনি, তারপরে ঘুগনি, এসব অনেক কিছু হয়েছে, আমরা খেয়েছি সবাই। আসলে মানে আনন্দ করে খাওয়া। তারপরে খুব মিস করবো এই আট দিন, খুব ভালো ছিলাম, আনন্দে ছিলাম, যদিও কিনা সবাইকে ফেলে এসেছি ঘরে। তারপর আজকে শেষ রাত আমাদের, তারপরে কালকে মায়াপুর চলে যাব, দেখতে পাবেন আপনারা। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। সবাইকে হরে কৃষ্ণ।